হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
Hello viewers, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। এখন দেখাবো জিমিচু প্রিন্ট, একদম আনকমন একটা ডিজাইন, খালি খুলে খুলে দেখানো হয়েছে।
প্রিন্ট করা, এগুলো পাকিস্তানি সিল্ক দেখেন, এই যে দেখেন, এগুলো প্রিন্টগুলো নতুন আসছে এবং এত সুন্দর।
অল ওভার প্রিন্ট, সাড়ে তিন হাত বহরের কাপড়, মাত্র একশো পঞ্চাশ টাকা গজ এবং ক্যাশ অন ডেলিভারি।
অনলি একশো পঞ্চাশ,
কাপড় হাতে পাওয়ার পর টাকা।
অনলি একশো পঞ্চাশ টাকা পার গজে আপনারা পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
কালারগুলো দেখেন কত সুন্দর,
অনেকগুলো কালার আছে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। সারা ঠিক করে নাও দুটো ভিডিও দেখেন, অনেক সুন্দর।
কি কালার? কোনটি?
দাম থাকছে কিন্তু এগুলোর কিন্তু অনলি
মাত্র একশো পঞ্চাশ টাকা।
টাকা দিয়ে দেন, কাটা নেই।
পঞ্চাশ টাকা। দেখেন, যার যেটা ভালো লাগবে।
কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার।
গজ কত করে দিচ্ছেন
এই যে দেখেন প্রজাপতি ডিজাইন বাড়াচ্ছে, বের হয়ে গেছে, দেখেন দেখেন কত সুন্দর। কাপড় কিন্তু নাই, পাঁচ ছয় গজ কাপড় আছে এটা। এই যে মাত্র মাত্র একশো পঞ্চাশ টাকা গজ,
ভাইয়া দাম? আচ্ছা, যেটাই নেবেন অনলি একশো পঞ্চাশে। যেটা দেখেছেন কত সুন্দর, দুই পাশে প্রিন্ট করা কিন্তু মাঝখান দিয়ে সাদা, অনেক সুন্দর।
মাত্র একশো পঞ্চাশ। এই
আজকে সবই আনকমন কালেকশন।
তেল ফুল না হলে এটা খরচটা জানে না।
যার যেটা ভালো লাগবে একটু দ্রুত অর্ডার করবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার।
দেখেন যেটাই দেখছেন দাম থাকছে এগুলোর কিন্তু অনলি একশো পঞ্চাশ।
এই মাত্র একশো পঞ্চাশ, ক্যাশ অন ডেলিভারি, কাপড় হাতে পাওয়ার পর টাকা।
ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। জি, এই যে কত কত কালার আছে দেখেন, সবগুলো কালারই সুন্দর।
এই যে কালারগুলো দেখেন, যারা কাপড় নেবেন শুধু তারাই অর্ডার করবেন, কাপড় না নিলে অর্ডার করার কোনো প্রশ্ন আসে না। এখানে ইনটেক মাল, এগুলো কোনো সমস্যা নাই।
জি,
সমস্যা থাকলে তাহলে চেঞ্জ হবে, না হলে চেঞ্জ মানে অর্ডার ক্যান্সেল হবে না কিন্তু।
যেভাবে অর্ডার করলে আপনাদের সুবিধা হয় আপনারা অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
এই লাস্ট কালার শেষ।
এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, Bogura. Phone number zero one seven three zero four seven seven five double six.
ইনকে থাক, ভালো লাগে ইনকে করে দোকান দিয়ে ভালো।
আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।